আসসালামু আলাইকুম, আমি kobotor prame saifa বলছি। কবুতরের মশার কামড় বা গুটি, বসন্ত, পক্স, যে যেই নামই চিনেন না কেন, সেই চিকিৎসাটাই আমি করতে এসেছি। আপনাদের কবুতরের মধ্যে, অনেকের কবুতরের মধ্যে দেখবেন মুখের মধ্যে বসন্ত হয়েছে, ব্যাক সাইডে বসন্ত হয়েছে। এটা একেবারে ঘরোয়া উপায়ে কোনো রকম খরচ ছাড়া চলে এসেছি এই চিকিৎসা করাতে। এটা হচ্ছে একটা তুলি, যেহেতু আমি মেয়ে মানুষ, মেয়েদের এরকম তুলি থাকে মেকআপের জন্য, তো আমি ওইখান থেকে একটা তুলি নিয়েছি। আর এটা হচ্ছে হারপিক। তো হারপিক তো আপনাদের সবার বাথরুমেই থাকে, এটাকেও টাকা দিয়ে কিনতে হয়নি, এটাও একেবারে ঘরেই সবসময় পাওয়া যায়। তো আমি এখানে তুলিটার মধ্যে লাগিয়ে লাগিয়ে আস্তে আস্তে, মেয়েরা যেরকম মেকআপের সময় আস্তে আস্তে মেকআপ করে, ঠিক এরকম করে আলতো আলতোভাবে হারপিকটাকে নিয়ে এই কবুতরটার মধ্যে প্রলেপ দিয়ে দিচ্ছি, যেন কবুতরের চোখে না যায়। আপনারা খেয়াল করবেন কবুতরের চোখে যেন একটুও যেন না যায়। আর যদি অ্যাক্সিডেন্টলি কবুতরের চোখে কোনো কারণে চলে যায়, তাহলে সাথে সাথে পানি দিয়ে ধুয়ে নেবেন। আর এরকম হারপিক লাগাবেন কবুতরের পক্স বা গুটির জায়গায় বা মশার কামড়ের জায়গায়। তো লাগানোর 2 কি 3 দিন পরে দেখবেন আলহামদুলিল্লাহ এটা শুকিয়ে একেবারে পড়ে যায়। অথবা কবুতরটাকে যখন গোসল করাবেন তখন নিজে নিজেই চলে যায়। আর যদিও না যায়, একটু শক্ত আকারে থাকে, আপনি হাত দিয়ে টান দিলে এটা সুন্দরভাবে উঠে যাবে কবুতরটা। আর কিছু কবুতরের মুখে থাকে, কিছু কবুতরের ব্যাক সাইডে থাকে। তো এই কবুতরটার একটু ব্যাক সাইডে ছিল, আমি দিয়ে দিয়েছি। তো এই পর্যন্ত আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।